গুড মর্নিং বন্ধুরা, সকাল থেকে ভিডিও স্টার্ট করে দিয়েছি। অত ঠান্ডা নেই, আমি একটুখানি জড়িয়ে টড়িয়ে আছি আর কি, অতটাও ঠান্ডা নেই। তার কারণ এখন মানে ঠান্ডা গরমটা ওই জন্যই লেগে যাচ্ছে, রাতে পুরোপুরি ফ্যান চালাতে হচ্ছে, আবার বাইরে বেরোলে ঠান্ডা লাগছে, মানে বিচ্ছিরি একটা ওয়েদার। আর শরীর একদম ফিট অ্যান্ড ফাইন আছে, কোনো নিজে ওষুধ না খেয়েই আমার কমে গেছে ঠান্ডা লাগা। আর এই যে আয়ুষ্মান জাস্ট এক্সাম দিয়ে, এদিকে এসো, এদিকে আসো, কথা বলবো তোমার সাথে। কেমন এক্সাম হয়েছে বলে দাও।
খুবই খারাপ,
হ্যাঁ ঠিক করে বলো কেমন এক্সাম হয়েছে।
খুবই জ্বালা জ্বালা পুরো।
হ্যাঁ, পড়াশোনা করতে গেলে তো হবেই। তো একটা এক্সাম হলো পার্ট ব্লক 1 আর ব্লক 2।
উফ, তাড়াতাড়ি করে এক্সামটা যাক, একটু মজার ছুটি নেব তারপরে।
তুই ছুটি তো 2 বছর ধরে কাটাচ্ছিস, 2 বছর ধরে তো ছুটি কাটিয়ে যাচ্ছিস।
কি বলছো তুমি? 2 বছর আমি ছুটি কাটালামই না।
আমাদের সময় যে কোথায় ছিল এই ভাইরাস,
তাই না? এসছে আজকে সকালে টিফিন ঘুগনি আর রুটি,
আমাদের সময়। আজকে আজকে আশিস দাস টিফিন বানিয়েছে।
ঘুগনি আর ব্রেড।
এই যে আজকে ব্রেড হয়েছে, ব্রেড টোস্ট আর ঘুগনি নিয়ে এসছে। তারপরে খাবো চা।
ওরে কিরকম করে
এই আমার ডিম সেদ্ধ দেবে না, আমি ডিম খাবো না।
আমার সেদ্ধ
আর একটু পরে চা করব। তো ভাবলাম যে ভিডিওটা স্টার্ট করেই দিই ব্রেকফাস্ট থেকে, কারণ সকালের কাজ আমি সব কমপ্লিট করে নিয়েছি। জামা কাপড় ধোয়া হয়ে গেছে, ঘর ঝাড় দিয়ে মোছা হয়ে গেছে, সব সকাল সকাল কমপ্লিট করে নিয়ে তারপরে ওর এক্সাম হলো। এরপর আমি স্নান করব, পুজো করব, তারপরে লাঞ্চের প্রিপারেশন করব।
তুই কি বাটার দেবো?
এই তোমাদের সঙ্গে শেয়ার করব। আগে ব্রেকফাস্টটা করে নিই, তারপরে তো হাজার ধরনের কাজের তো আর আমাদের শেষ নেই, রান্না বান্না সব কিছু। চলো করতে থাকি। আমার কাছে সোমবারের পুজোর পদ্ধতি দেখার জন্য কমেন্ট করেছো এক বন্ধু, তো নেক্সট সোমবার আমি অবশ্যই শেয়ার করব কিভাবে আমি মহাদেবের পুজো করি আমার মতন করে, অবশ্যই শেয়ার করে দেবো। আর বৃহস্পতিবারেও করে দেবো। স্নান পুজো সব কমপ্লিট হয়ে গেল। সকাল থেকে আজকে চা খাওয়া হয়নি, তো এখন আমি শুধু চা খাবো, কারণ আশিস বেরিয়েছে আবার এসেওছে একটুখানি, আবার বেরিয়ে যাবে, ও চা খাবে না এখন। আর আমি তো এখন মিল্ক টি মানে গুঁড়ো দুধ দিয়ে চা খাচ্ছি বেশ কিছুদিন হলো। তাহলে দেখলাম, আমি নিজেও দেখলাম যে অ্যাসিডিটি এই সমস্যাগুলো কম হচ্ছে। আর তো সেই জন্য তোমাদের আমি দেখাই কিভাবে আমি গুঁড়ো দুধ দিয়ে চা করছি। আমি এটা না আমুল দিয়া, এটা হচ্ছে আমুল স্প্রে, বাচ্চাদের যে ইনফ্যান্টের গুঁড়ো দুধটা পাওয়া যায়, এটা দিয়ে চাটা আমার দারুণ লাগে। আর অন্যগুলো দিয়েও চা ভালোই হয়, কিন্তু আমার যেন মনে হয় কি মিষ্টির পরিমাণটা ওটাতে বেশি লাগে আমার। তো সেই জন্য আমি আমুল স্প্রেটাই নিয়ে আসি শুধুমাত্র চা করার জন্য, ঠিক আছে? তোমরা আবার ভেবো না এটা বাচ্চার দুধ নিয়ে ছোটোবেলা কোনো বাচ্চা, আমার দিদির ছেলে যখন ছোটো ছিল ওর যে গুঁড়ো দুধ আসতো, ওটা একটা মানে মজা ছিল না, মানে বাচ্চার দুধ খাওয়ার মজাটাই, গুঁড়ো দুধ খাওয়ার মজাটাই আলাদা। কি হয়েছে তোমার?
একদম একদম ঠিক কথা,
কিন্তু আমি চা করছি না, তোমার পেট ব্যথা আর একটুখানি গুঁড়ো দুধ আছে।
একদম ঠিক কথা। আমার অফিসের হোর্ডিংটা নিয়ে এসেছি, বোর্ড অফিসের সামনে লাগাবো, যে বোর্ডটা তৈরি হয়ে গেছে,
সেটা সেটা দেখাতে হবে।
দেখাবো, নিশ্চয়ই দেখাবো, নিশ্চয়ই।
আর আমাদের যে সেকেন্ড একটা অফিস নেওয়া হয়েছে সেটা তোমাদের দেখানো হয়নি, আমি দেখাবো। সেকেন্ড অফিসটা এখনও আমি নিজেও একবারও যেতে পারিনি দেখবার জন্য কীরকম সাজানো হচ্ছে বা কিছু। সামনের হোর্ডিংটা দেওয়া হয়েছে এটুকু আমি শুনলাম, সবে হোর্ডিংটা এসছে, যেটা সাইনবোর্ড বলে না কি বলে না সেটা তো দেখাবো তোমাদের। আর এখানে দেখো আমি এক কাপ গরম জলের মধ্যে বেশ কিছুটা গুঁড়ো দুধ নিয়ে বেশ ভালো করে ঘন করে দুধ চা খাবো। দিয়ে দিলাম পরিমাণ মতন চিনি আর চা পাতা। দুধের পরিমাণটা যত বেশি দেওয়া যাবে তত বেশি টেস্টি হবে চা। আজকে হচ্ছে পাবদা মাছ, হালকা করে, হালকা করেও পাবদা মাছ হয়। দেখো এখানে ভেজে নিয়েছি পাবদা মাছ, সবগুলো হয়নি এখনো, কড়াইতে ভাজা হচ্ছে। এদিকে ভাত হচ্ছে, পেঁপে ভাতে দিয়ে দিয়েছি, ভাতের মধ্যে পেঁপে দিয়ে দিয়েছি, সেদ্ধ হয়ে যাবে। এখানে পেঁয়াজ কেটে রাখলাম, পেঁয়াজ কুচি দেবো, কুচিয়ে নিয়েছি, গ্রেট করে নিয়েছি, ঠিক আছে। আর ফোড়ন কি কি দেবো আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। পাবদা মাছগুলো দেখো যে কটা ছিল সব ভেজে নিলাম। পাবদা মাছ বলে খুব বেশি ভাজা হলে নাকি শক্ত হয়ে যায়। তারপর দেখো যে তেলটা এক্সেস ছিল সেটা আলাদাভাবে বাটিতে তুলে রেখেছি, তার মধ্যে দিয়ে দিলাম আমি কালো জিরে, কাঁচা লঙ্কা মাঝখান থেকে চিড়ে দিয়েছি। এরপরে যখন বেশ কাঁচা লঙ্কা আর কালো জিরে থেকে একটা সুন্দর গন্ধ বেরিয়ে আসবে তার মধ্যে দেবো কুচিয়ে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা কোচানোর পর ভালো করে ভাজবো যতক্ষণ না একটু পিঙ্ক কালার হচ্ছে, খুব বেশিও ভাজার দরকার নেই, চাইলে পেঁয়াজ কিন্তু বেটেও দেওয়া যেতে পারে। আর এখানে দেখো আমি গ্রেট করে রেখেছিলাম টমেটো আর রসুন কুচি, ব্যাস আর কিন্তু আদা টাদা কিচ্ছু দেবো না। এটা দিয়েই এখন খুব সুন্দর করে মশলাটা কষাবো যতক্ষণ না টমেটোর যে কাঁচা গন্ধ, রসুনের কাঁচা গন্ধ চলে যাচ্ছে। এর সাথে আমি মিশিয়ে দিলাম হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দেওয়ার পর দিচ্ছি জিরের গুঁড়ো, তারপরে লঙ্কার গুঁড়ো দিয়ে একটু কষাবো।
অল্প জল অ্যাড করব যাতে গুঁড়ো মশলা দেওয়ার সাথে সাথে জিনিসটা ধরে না যায় নিচের দিকে। আর নতুন অনেকেই দেখে আমার ভিডিও, তারা কড়াই নিয়ে বলে যে কড়াটা কালো হয়ে গেছে। আমি আমার আগের আগের ভিডিওতে মেনশন করেছি যে কড়াই কেন কালো হয়েছে, এবং আমি খুব রিসেন্টলি যখন শিফট করব তখন কড়াই আমি চেঞ্জ করে দেবো। তাও আমার ডাউট আছে আমি সেগুলো মেনটেন করতে পারবো কি না। আমি একদম ভালো করে হাত দিয়ে চেপে মাজতে পারি না, আমার হাতে ব্যথা হয়। যতটা ভালো মানে হ্যাঁ ডিশ ওয়াশার ইউজ করার আমি করি, জালি ইউজ করি, তাও হয়ে ওঠে না। আর দেখো তারপরে মাছটা দিয়ে দিলাম, পরিমাণ মতন জল দিয়ে দিয়েছিলাম, গরম জল দিয়েছিলাম, যতটা দরকার লবণ ততটা দিলাম। দিয়ে এরপরে মাছের ঝোলটা একটু ফুটবে, যখন একটু ফুটে উঠবে তার মধ্যে আমি কুচিয়ে রাখা ধনেপাতা দিয়ে দেবো। এখন তো বাজারে যথেষ্ট পরিমাণে ধনেপাতা পাওয়া যাচ্ছে। আর এখানে আমি কাঁচি দিয়ে কেটে ধনেপাতা দিয়ে দিলাম। তো আমার মাছের ঝোল রেডি। চাইলে কিন্তু এর সাথে একটু সর্ষের গুঁড়ো মেশানো যেতে পারে।
ছোট্ট একটা বাঁধাকপি এনেছিলাম, বাঁধাকপিটাকে চার টুকরো করে নিয়েছি, করে তারপরে এমনি পাপড়িগুলো তো ছেড়ে যায়। এখন আমি এটাকে কিভাবে কাটবো দেখো, ঝিরি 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 করে তো এমনি বটি দিয়ে আমরা কাটি। আর আমার যে চপারটা, যারা কাটা কুটায় অতটা এখনও পোক্ত হয়ে ওঠেনি, এই চপারটা তো আমি তোমাদের আগেই বলেছি আমার ভীষণ উপকারে আসে। তো অনেকেই জানতে চাও চপারটা কি শুধু পেঁয়াজ কোচাবার জন্য ব্যবহার হয়? তো পেঁয়াজ ছাড়াও কিন্তু এই বাঁধাকপি খুব সুন্দর কোচানো যায়, বাঁধাকপি যায়, ফুলকপি যায়, এছাড়া গাজর খুব সুন্দর কোচানো যায়। যদি কোনো কারণে লাগে গাজর কোচানো, সেটাও কিন্তু খুব সুন্দর এর মধ্যে কোচানো যায়। তো আমি এটাকে দেখো কেমন হবে আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি।
যারা এখনও কেনোনি কিনে নাও, ভীষণ একটা মানে ইউজফুল জিনিস, এত ইউজফুল জিনিস আমি এটা বলে বোঝাতে পারবো না, খুব হেল্পফুল একটা জিনিস।
কবার আর টানলাম বলো, একদম মিহি কুচনো হয়ে গেল। তো এই দেখো এবার বুঝতে পারবে ভালোভাবে। তো বলো কত ইজি, তো কোনো খাটনি আছে বলো? একদম সহজে কোচানো হয়ে যায়। এই দেখো এক মিনিটও লাগলো না আমার, এতটা বাঁধাকপি আমি কুচিয়ে টিফিন বক্সে ভরে রেখে দিলাম, যখন ইচ্ছা বের করে করে নেব। তো হয়ে গেল, কত ইজি হয়ে গেছে সব কিছু কাজ, তাই না? একটু মানে যদি জিনিসপত্রগুলো আস্তে আস্তে কেনা যায় তো কাজ করাটা, রান্না করাটা খুব একটা কঠিন নয়। একা একা সব কিছু যখন আমরা করি তখন এই ছোট ছোট জিনিসগুলো দরকার।
মাছের ঝোল রেডি হয়ে গেল দেখো। তো এখানে আমার মাছের ঝোলও রান্না হয়ে গেছে। আয়ুষ্মানকে একটু এই সময় চ্যবনপ্রাশ দেবো। ভাত খাওয়ার অন্তত ঘন্টাখানেক আগে এই সময় ওর একটু খিদে খিদে মতন পায়, তো খুব বেশি ভারী কিছু না দিয়ে এই সময়টা চ্যবনপ্রাশ বা একটু হয়তো তালমিছরি দিলে বাচ্চাদের অনেক সময় এই সময় খেতে চায় না, বিস্কিট ফিস্কিট না খাইয়ে যদি এগুলো দেওয়া যায় বা একটু কাজু কিশমিশ ভালো করে ধুয়ে বাচ্চাদের দিলে, আমি এগুলো দিয়ে আয়ুষ্মানকে ছোটোবেলা বসিয়ে দিতাম।
দেখতে পাচ্ছ তো ডাল হচ্ছে, ডালটা সম্বাদ দিলাম। আর পাঁপড়টা না মাইক্রোওভেনে দেবো, মানে অয়েল ফ্রি পাঁপড় সেকবো। মাইক্রোওভেনে জাস্ট কয়েক সেকেন্ড ওটা বসিয়ে দিলেই পাঁপড়টা সেকা হয়ে যাবে। তো মাইক্রোওভেনে পাঁপড় সেকবো, বড় পাঁপড়ও আছে, ছোটো পাঁপড়। ছোটো পাঁপড়গুলো না ভাজলে খেতে ভালো লাগে না, তবে বড় যে মশলা পাঁপড় বা এমনি সাদা পাঁপড় যেগুলো থাকে সেগুলো, যেটা সেকা পাঁপড় যেটাকে বলে, সেটা খেতে ভালো লাগে। তো মোটামুটি রান্না আমার কমপ্লিট। এখন বাজে দুপুর 1:30, খেতে দেবো জাস্ট সবাইকে। আর আজকে শুধু পাবদা মাছ করলাম, ডাল করলাম, আর করলাম হচ্ছে ওই পাঁপড় সেকলাম। তো এই হচ্ছে আজকে আমাদের সিম্পল লাঞ্চ।
রান্না হয়ে গেছে, এবার আমি যা যা বাসন বেরিয়েছে এগুলো ক্লিন করে রেখে দিই। তারপরে আবার লাঞ্চের পর এক গাদা বাসন বেরোবে, তো আমার খুব বেশি চাপ হয়ে গেল। আমার লাঞ্চ বানানো হয়ে গেছে, আয়ুষ্মানকে খেতে দিয়ে দিয়েছি। খালি আমার আর হাজব্যান্ড আসবে, তারপর একসঙ্গে আমরা লাঞ্চ করব। ততক্ষণ ভাবলাম যে জামা কাপড়গুলো আবার বিকেলের জন্য ওয়েট না করে হাতে যখন সময় আছে, যখন কাজকর্ম তাড়াতাড়ি মিটে গেছে, তখন যা যা জামা কাপড় শুকিয়ে গেছিলো ছাদ থেকে এনে এখন ভাঁজ করে রেখে দিলাম, তাহলে বিকেলে আমার কিছুটা হালকা লাগবে। আর বিকেলে একটা কাজে আজকে যেতেই হবে, তোমাদের তো বলছিলামই যে আমার দাঁতে একটু শিশি শিশি হচ্ছে, সেই জন্য আমার একটু ডক্টরের কাছে যাওয়াটা খুব দরকার। যদি আমাকে এখন তো সুস্থ থাকতে হবে, এক তো আমাদের ঘর পাল্টানোর ব্যাপার আছে, দ্বিতীয়ত আমাদের অফিসটা তৈরি হচ্ছে সেটারও একটা ব্যাপার আছে, একটা মাথার মধ্যে চিন্তা আছে, তোমাদের সঙ্গে সমস্তটাই শেয়ার করব। সেখানেও আমি একবারও গিয়ে দেখেও উঠতে পারিনি, এত কিছু নিয়ে মাথার মধ্যে ঘুরছি আমি। তোমাদের তো সব কিছু তো দেখো বলা হয়ে ওঠে না, তো সব কিছু মাথার মধ্যে নিয়ে আমি একদম মানে পাজলড হয়ে রয়েছি।
যতক্ষণ না আমি সব সেট করে বসছি আমার যেন মনের মধ্যে মানে ঠিক শান্তি আসছে না। তার উপরে রান্নাঘরটা তৈরি হবে, রান্নাঘরটায় কাজে হাত দিতে হবে, সেই সমস্ত সব কিছু কেনা, প্লাই বা যা যা আমি সানমাইকা দেবো বা যেভাবে টাইলস বসাবো সেই সমস্ত কেনা, সব কিছুর আইডিয়া তোমাদের কাছ থেকে এক এক করে আমি নেব, আর তখন দেখবে ভ্লগে নতুনত্বও লাগবে।
অনেক নতুন কিছু দেখতে পাবে।
গুড ইভিনিং বন্ধুরা, এখন ইভিনিং হয়ে গেছে আর আমি একটু রেডি হয়েছি, কারণ যাব হচ্ছে ডেন্টিস্টের কাছে। আশিসকে ফোন করলাম, বললো আমি আসছি, অ্যাপয়েন্টমেন্ট নেওয়া হয়ে গেছে, তবে উনি বেশিক্ষণ থাকবেন না, বললেন যে যদি দেখাতে হয় তাড়াতাড়ি আসো। তো ওই জন্য এখন বেরোবো। আর আয়ুষ্মানকে পড়িয়েছি দুপুরবেলা, পড়ানোর পর ও পড়তেও চলে গেছে। তোমরা তো জানোই এক্সাম, আজকে একটা এক্সাম হয়েছে, তো এখন এই সমস্ত নিয়েই টেনশন চলছে। আর আমি তো চলো এখন আগে যাই ডক্টর দেখিয়ে আসি, আমার যে শিরশিরানি ব্যাপারটা আছে সেটা একবার চেক আপ করিয়ে আসি। আমি দাঁত নিয়ে ভীষণ সেন্সিটিভ বাবা, আমার ভীষণ ভয় লাগে। আমি এখন তিনবার, আগে দুবার করে ব্রাশ করতাম, এখন তিনবার করে ব্রাশ করছি। মানে লাঞ্চের পরে একবার করছি, সকালে ঘুম থেকে উঠে একবার করছি, ডিনারের পর একবার করছি। তো নিজের দাঁত নিয়ে আমি ভীষণ সেন্সিটিভ। তো চলো যাই।
আর আমি যখন গেছি তখন ডাক্তারবাবু বেরিয়ে গেছেন। আমার মুখ দেখো, <laughs> দেখলেই তোমরা বুঝতে পারবে। আমি অনেকক্ষণ ধরে ফোন করেছি আশিসকে, আশিস সেই দেরি করে এসেছে আর ডাক্তারবাবু ততক্ষণে বেরিয়েও গেছে, আমার দেখানোই হয়নি। যদিও অন্য দিনের অ্যাপয়েন্টমেন্ট আবার নেওয়া হয়েছে, কিন্তু আমার লেট হয়ে গেল। আর আমি ওর সঙ্গে বেরোচ্ছিলামও না, তাও আমাকে জোর করে নিয়ে গেছে যে আমি বাজার করব। যেহেতু আমি বাজার করতে ভালোবাসি, সব সবজি যা যা চেয়েছি সমস্ত কিছু কিনে দিয়েছে। তোমরা বলো, অনেক কমেন্ট করেছে যে আশিসদা খুব ভালো, আমার খুব ভালো লাগছে শুনে। হ্যাঁ, ও এরকম করে, আমাকে একটু একটু করে মানায়। আর আমিও খুব বেশি যে রাগ করে থাকি তা নয়, এটা আমি ওর কাছ থেকে এক্সপেক্ট করি যে ও আমাকে একটু প্যাম্পার করবে, এটাই আর কি। আর আমার সেটা ভালোও লাগে। আর যখন দেখি হ্যাঁ যে জিনিসটা যখন আমাদের দুজনের মধ্যে আনন্দের থাকে, তখন আমি তোমাদের সঙ্গে শেয়ার করি। আর আয়ুষ্মান পড়তে গেছিলো, ওকে আমি নিতে এসেছি।
এইমাত্র ঘরে ঢুকলাম। আয়ুষ্মান আসার সময় ফুচকা খেতে বায়না করেছিল, তাই একটু ফুচকা নিয়ে এসেছি। 10 টাকার এনেছি, বেশি আনিনি। 6টা দিয়েছে, ওর দুটো, আমার দুটো, আর হচ্ছে পায়েলের দুটো। ও এখন একটা অলরেডি খাওয়া হয়ে গেছে, খুব খুশি হয়েছে। আমি নিয়ে এসেছি ফুচকা, তাই তো?
আমার যে আমলু।
তুই ভাবছিলি আলু, ভাবছিল আলু ফুচকাটাকে, তাই জন্য আসেনি দৌড়ে। তারপর দেখিয়েছি এসছে। এবার পায়েলের কাছে যাচ্ছি ফুচকা খাওয়াতে, ঠিক আছে। পায়েল এদিকে চিলি চিকেন করছে
এই রাত্রিরে চিকেন নিয়ে এসেছে, আর আমি মায়ের সাথে কথা বলছি। একজন আমায় কমেন্ট করেছে, শোনো, যে তুমি কার সাথে ফোনে কথা বলো।
মায়ের সঙ্গে, আর ফুচকা নিয়ে এসছি।
মানে এটাও আমাকে বলতে হবে যে আমি কার সাথে ফোনে কথা বলি, ভাবো তুমি। মানে
এবার আমার বউ রেগে আছে, যার জন্যেই ফুচকা এনে খাইয়ে দিচ্ছি।
রেগে আছি বলতে ওই যে ডাক্তারবাবু যেহেতু চলে গেছিলো সেই জন্য। আর এখন আমি ভিডিওটা যখন এডিট করছি আমার খুব মজা লাগছে। আর ফুচকা এনেছে আমাকে খুশি করার জন্য, আয়ুষ্মানকে খুশি করার জন্য।
আজকে আমাকে আটা মেখে দিয়েছে। ঠেলার নাম বাবাজি, বুঝলে? ঠেলার নাম কি?
এই মজা, এই আনন্দ, এটাই তো আমাদের কাছে অনেক বড় আমার পাওয়া। আমার সমস্ত মনে দুঃখ কষ্ট এইটুকুতেই মিটে যায়। আমি কি বলবো, আমি বলে বোঝাতে পারবো না। আমার তখন মনে হয় যে কোনো ঝগড়াই কোনো দিন হয়নি, কত না আমাদের মধ্যে ভালোবাসা, কীরকম মনে হয়। আমরা মেয়েরা একটু একটুতেই সব কিছু ভুলে যাই, তাই না? তো যাই হোক, দেখো চিলি চিকেন একদম রেডি হয়ে গেছে। আর এই যে রুটি, আর সত্যি বলছি আটাটা এত ভালো মাখা হয়েছিল, এত সুন্দর রুটি হয়েছে আমি বলে বোঝাতে পারবো না। আমার মনে হয় ছেলেরা আটাটা মনে হয় ভালো মাখতে পারে, কারণ ওদের তো একটু হাতের জোরটা বেশি থাকে। এত সুন্দর, দেখো আমি বলছি রুটিটা তোমাদের আমি ওই জন্য আরও ভালো করে দেখাচ্ছি। দেখো রুটিটা কি সুন্দর ফোলা হয়েছিল এবং এত নরম হয়েছিল বলে বোঝাতে পারবো না।
দেখো আজকে যে গেলাম বাজার থেকে সবজি কিনেছি 200 টাকার। এই সবজিগুলো 200 টাকা, তাই মনে হচ্ছে অনেক কমে পেয়েছি। ফুলকপির দামটা কমেছে, দুটো কিনেছি 50, দুটো 50 মানে এক একটা 25 করে নিয়েছে, যেটা এক একটা 40 টাকা ছিল। মটরশুঁটি নিয়েছে 150 টাকা কিলো। আর এখানে নিয়েছি ধনে পাতা, এগুলো সব ধুয়ে শুকিয়ে রেখেছি। হ্যাঁ, আর ভালো করে মুছে টাওয়েল দিয়ে মুছে রেখেছি, কারণ ফ্রিজে ঢোকাবো, না হলে নষ্ট হয়ে যাবে। শসা নিয়েছি, উচ্ছে নিয়েছি, একটা গন্ধরাজ লেবু, একটা ছোট্ট লাউয়ের টুকরো নিয়েছি, একদম একটুখানি, এই যে 20 টাকা।
20 টাকা,
আর দুটো বেগুন নিয়েছি, একদম তাজা সবজি যাকে বলে। তো 200 টাকা। আর এইটা নিয়েছি, এইটা ধুইনি, এটা ধুলে নষ্ট হয়ে যাবে, কালকে ধোবো, একদম প্যাকেটে এটা মুড়িয়ে রেখে দেবো, কালকে করবো।
15 টাকা।
এটা 15 টাকা, একটা আটি নিয়েছে 15 টাকা, ঠিক আছে। 200 টাকার সবজি, ভাবা যায়? শীতকালে 200 টাকার সবজি খেতে হচ্ছে, কি জামানা চলে এসেছে। তাও মনে হচ্ছে কমে না। তো সবজি তো মানুষকে খেতেই হবে। আমি তাই বলছি যে এর থেকে তো 1 কেজির ওপরে চিকেন চলে আসবে। তা চিকেন তো আর রেগুলার আমরা খেতে পারি না, চিকেন আমাদের ভেজিটেবলস তো খেতেই হবে, বিশেষ করে লিফি ভেজিটেবলস তো খাওয়া খুব দরকার, বাচ্চাদের জন্য খুব দরকার, আমাদের চোখের জন্য দরকার, ইমিউনিটির জন্য দরকার। বিশেষ করে মরশুমি যে সবজি, যেমন এই মেথি শাক বলো, ফুলকপি বলো, এই বেগুন বলো। সেদিন আমি আয়ুষ্মানকে পড়াচ্ছিলাম ইভিএসে একটা জায়গায় পড়লাম ব্রিঞ্জল বেগুন 2500 হ্যাঁ 2500 প্রজাতির বেগুন আছে। আর আমরা কটা চিনি? হোয়াইট বেগুন, গ্রিন, এই যেটা কালো বেগুন, তারপরে বেগুনির একটা মোটা, একটা সরু, একটা ছোট, তাই না? 2500 প্রজাতির বেগুন আছে, ভাবা যায়? হ্যাঁ, এবার কোনোটা কোনোটা সিজন ওয়াইজ। তো এই সিজনে এই যে লম্বা লম্বা সরু সরু যে কালো বেগুনগুলো আসে, সেগুলো তো খাওয়া খুবই দরকার।
এরপরে সাদা বেগুন আসবে, বড় বেগুন।
সাদা বেগুন খুব একটা আমরা খাই না, সাদা বেগুনে বীজ হয়, তাই স্বাদ সবুজ আছে একটা, তো হ্যাঁ একদম হোয়াইট একটা আছে, আর একটা হোয়াইট আর পার্পলে একটা শেডে আছে।
সাদা বেগুন খুব ভালো খেতে টেস্ট। হ্যাঁ, একদম সবুজটা না, একটা সাদা না, একদম হোয়াইট না, হালকা।
তো আজকে আমরা দুজনে রাতে খাটটা তুললাম। আমার যে এই ছোট খাট তোমরা জানো, এটা আমার ডিভানটার ভিতরে প্রচুর জিনিস আছে। আমি সংসারে যা যা একটু একটু করে করেছি জিনিস আমি দেখিয়েছি, যারা দেখোনি আমার এই খাটের ভেতর কী কী আছে, যদি বলো আমাকে যে তোমরা দেখোনি, আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্কটা দিয়ে দেবো। এখানে এমন বেশ কিছু জিনিস আছে, যেমন ধরো এই লেপ, আরও ছোটো ছোটো আয়ুষ্মানের লেপ, কাঁথা, এখানে প্রচুর গিফটস, আমি যা যা বাসনপত্র করেছিলাম সেই সমস্ত জিনিস আছে। নিজের বানানো জিনিসগুলো তো আমি নেবই, কিন্তু যেগুলো দরকার নেই আর আমি কাউকে দিয়ে দিতে চাই। এখানে আয়ুষ্মানের ছোটো কাঁথা থেকে বড় কাঁথা থেকে অনেক কিছু আছে যেগুলো আমি এখানে দেখো প্যাক করছি, সেই সমস্ত কিছু আমি দিয়ে দেবো, এক এক করে খালি করে দিচ্ছি যা যা নেবো না, কারণ যতটা রিলিজ করে দেওয়া যায় ততটাই আমার প্যাকিংয়ে সুবিধা হবে। এই আইডিয়া তোমাদের মধ্যেই আমাকে একজন দিয়েছো যে আস্তে আস্তে যা যা দরকার নেই সেগুলো বাদ দিতে থাকো, সেগুলো ঘর থেকে বের করে দাও, তাহলে তোমাদের প্যাকিংয়ে সুবিধা হবে। এটা গ্রেট আইডিয়া। আমরা এখন বসে আলোচনা করছি, অনেক কিছু কাজ আমাদের এই কিছুদিনের মধ্যে করতে হবে, সবই তোমাদের সঙ্গে শেয়ার করব। আজকের মতন ভিডিও এন্ড করছি। যদি ভালো লেগে থাকে একটা লাইক দিও বন্ধুরা। আবার দেখা হবে নেক্সট দিন, ততক্ষণের জন্য।